দুই ধরনের বাড়ীতে কখনো ছেলে মেয়ে বিয়ে দিবেন না, তাহলে পরে আফসোস করতে হবে। বিয়ে দেওয়ার পরে আপনি চিন্তা করবেন কেন এখানে বিয়ে দিলাম। এটা কিন্তু মারাত্মক বিষয় এবং হাদিসের আলোকে এই জিনিসটা বোঝা যায় যে এই জিনিসটা হলে ওই জায়গায় কখনো কল্যাণ থাকে না। এটা মারাত্মক একটা বিষয়। আমাদের সমাজে যারা ছেলে মেয়ে বিয়ে দেয়, বর্তমান দেখা যায় যে আটার বস্তার সাথে টাকার বস্তার বিয়ে হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। অর্থাৎ মানুষ অন্য কোনো কিছু দেখুক আর না দেখুক, মেয়ের বাবারা দেখে ছেলের টাকা আছে কিনা, সরকারি চাকরি আছে কিনা, চোখ বন্ধ করে মেয়ে বিয়ে দেয় দেয়। মেয়ে যত তাকওয়াবান হোক, ছেলে যদি সবচেয়ে চরিত্রহীন হয় তাও এটা চিন্তা করে না, এটা দেখেও না, বলে একাই ঠিক হয়ে যাবে। আর মেয়ে যদি সুন্দরী হয়, এটার ক্ষেত্রে ছেলেরাও চিন্তা করে না যে মেয়ের ক্যারেক্টার ঠিক আছে কিনা, তাকওয়া আছে কিনা, দিনদারিতা আছে কিনা, এটা পর্যন্ত চিন্তা করে না। এটা খুব মারাত্মক একটা বিষয়। এর বাহিরেও দুইটা জিনিস অবশ্যই লক্ষ্য করা উচিত, যে জিনিসটা লক্ষ্য না রাখলে পরে আফসোস করতে হয়। তার মধ্যে এক নাম্বার হচ্ছে, যদি কোনো জায়গায় মেয়ে বিয়ে দিতে অথবা ছেলে বিয়ে দিতে যায়, দেখেন ওই পরিবারের মূল মাতাব্বরি করে হচ্ছে ওই পরিবারের মহিলা, অর্থাৎ ওই পরিবার নির্ভরশীল হয়ে আছে একজন নারীর কর্তৃত্বের উপর, তাহলে বুঝবেন যে ওই পরিবারের মেয়ে বা ছেলে বিয়ে দেওয়া কখনো উচিত নয়। এখানে আল্লাহর হাবিবের একটা হাদিসকে কোট করা যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যার নেতৃত্বে থাকে কোনো নারী, যেই কওমের যেই জাতির নেতৃত্বে কোনো মহিলাকে বসানো হয়, ওই জাতি কখনো সফলতার মুখ দেখে না। রাষ্ট্রীয় দায়িত্ব যদি কোনো নারীর হাতে অর্পণ করা হয়, তাহলে মহিলা নেতৃত্ব যদি থাকে, মহিলা কখনো সফলতার মুখ দেখতে পারে না। তো এইখান থেকেও আপনি শিক্ষা হিসেবে নিতে পারেন, একটা পরিবারের কর্তৃত্ব যদি মহিলাকে দেওয়া হয়, তাহলে সাধারণত কিন্তু সফলতা না আসাই স্বাভাবিক। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হচ্ছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হবে নারীদের পরিচালক। কোন নারী যদি ওই পুরুষকে চালায়, তাহলে ওই পরিবারে কি অবস্থা হতে পারে আপনারাই চিন্তা করেন। এই জন্য এটা অবশ্যই খেয়াল রাখবেন, মনে রাখবেন যে পরিবারের কর্তৃত্ব মহিলার হাতে, ওই পরিবারে যদি আপনি মেয়ে বিয়ে দেন, আপনার মেয়ের মতো নির্যাতিত আর কেউ হবে না। এটা খুব খেয়াল রাখবেন। অনেক ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এরকমই হয়। দুই নাম্বার হচ্ছে, যেই পরিবারে আপনি দেখবেন যে তাকওয়ার পরিবেশ নাই, দিনদারিতার পরিবেশ নাই, যেই পরিবারে মেয়েদেরকে সম্মান করা হয় না, ওই পরিবারের যে মেয়েরা রয়েছে তাদেরই সম্মান দেয় না ওই পরিবারের পুরুষরা বা ওই পরিবারের মানুষজন, তাহলে ওই পরিবারে কখনোই সন্তান বিয়ে দেওয়া উচিত নয়। কেননা মেয়ে জাতি, এটা আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি সম্মান দিয়েছেন। যেই জাতি মেয়েদেরকে যত বেশি সম্মান দেয়, ওই জাতির মধ্যে তত ভদ্রতা থাকে, তত শৃঙ্খলা থাকে। যেই পরিবারে মেয়েদের সম্মান থাকে, ওই পরিবারের মধ্যে শৃঙ্খলা থাকে, ভদ্রতা থাকে। আপনি আর কিছু দেখতে হবে না, আপনি শুধু দেখবেন একটা পরিবার তার মেয়েদের কতটা মূল্যবান মনে করে, এতটুকু দেখবেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যে পরিবার তার মেয়েদেরকে অনেক মূল্যবান মনে করে, আপনার মেয়েকে যখন ওইখানে দিবেন, তারাও তাকে অনেক বেশি মূল্যবান মনে করবে। অথবা আপনার ছেলে যখন ওই পরিবারের মেয়েকে নিবে, ওই ছেলেটাকেও অনেক মূল্যবান মনে করবে যে আমাদের মেয়েটাকে নিয়ে গিয়েছে। এটা জরুরি একটা বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন এটা বোঝার তৌফিক সকলকে দান করুন। আল্লাহুম্মা আমিন।